আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে যে রেসিপিটা শেয়ার করব, এটা আপনারা যদি গরম গরম ভাতের সঙ্গে বাসায় রান্না করে সবাইকে পরিবেশন করে দেন, তাহলে কিন্তু কয়েকদিন পর পরই আপনার কাছে ওরা চাইবে আবারও সেটা রান্না করে খাওয়াতে। আর আজকে যে রান্নাটা করব সেটা হচ্ছে ঢেঁড়স, চিংড়ি মাছ আর তার সঙ্গে শীতল শুটকি দিয়ে ঢেঁড়সের ভর্তা ভাজি। তো প্রথমে কিন্তু একটা কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ রসুনটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে চিংড়ি মাছ অ্যাড করে দিয়েছি। তারপর তার সঙ্গে কাঁচামরিচ দুইটা মাঝখান দিয়ে ভেঙে অ্যাড করেছি। আর চিংড়ি মাছটাকে ভাজার জন্য অল্প একটু হলুদের গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করেছি। তো ভাজার পর আমি অল্প একটু পানি অ্যাড করে দিয়েছি যাতে পুড়ে না যায়। তারপর বলক আসার পর আমি এখানে চারটা শীতল শুটকি ভালো করে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম। তো এটাকে এবার ভালো করে নাড়াচাড়া করে রান্না করে নিব কিছুক্ষণ। এখন আমি এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, ওয়ান ফোর চা চামচ জিরার গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এইদিকে দেখুন শুটকিটা অনেকক্ষণ রান্না করার পর কিন্তু কাঁটাটা আলাদা হয়ে গেছে, তো সেই জন্য আমি কাঁটাটাকে তুলে ফেলে দিচ্ছি। তারপর ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর অ্যাড করে দিচ্ছি ঢেঁড়সগুলা। ঢেঁড়সগুলো অ্যাড করার পর আমি আবারও ভালো করে নেড়েচেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। তো পুরোটা মশলাই কিন্তু ঢেঁড়সে আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা বন্ধ করে এটাকে লো হিটে কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ পর ঢাকনা তুলে দেখুন, আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখুন, এটা কিন্তু অনেকটাই সফট হয়ে আসছে। তো আমি এখন আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ হওয়া আগ পর্যন্ত রান্না করব। আর এই রান্নাটা কিন্তু আমি একদম পানি ছাড়াই করেছি। দেখুন ফাইনালি এটা কিন্তু এতটা লোভনীয় লাগছে যে গরম গরম ভাতের সঙ্গে এখনই ইচ্ছে করছে খেয়ে ফেলতে। তো আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।